জাইমা রহমান, ব্যারিস্টার জাইমা রহমানকে নিয়ে আমরা যে আলোচনাটা করতে পেরেছি, এটা ওনার উদ্যোগে আলোচনাটা, অনুষ্ঠানটা হয়েছে। আমি তাকে প্রথমে অভিনন্দন, ধন্যবাদ জানাই। এবং এই অনুষ্ঠানটা আমি মনে করি বাংলাদেশে প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়নে একটি মাইল ফলক হয়ে থাকবে। এটি একটি রাষ্ট্রের উন্নয়ন কর্মকাণ্ড সহ প্রতিবন্ধী ব্যক্তিদের উন্নয়নে এবং এই রাষ্ট্রটিকে একটি সুন্দর রাষ্ট্র হিসাবে তৈরি করবার ক্ষেত্রে আমি মনে করি এটি প্রভাবিত করবে এবং এটি একটি বড় ইম্প্যাক্টেবল প্রোগ্রাম আমি মনে করি এটা হয়েছে। তা আমি সেই জন্য আমি বিএনপি পরিবারকে বা বিএনপিকে এবং আমি জিয়া পরিবারকে বিশেষভাবে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের দেশে প্রতিবন্ধী মানুষ যারা প্রতিবন্ধী ব্যক্তিদের নিয়ে কাজ করে বা প্রতিবন্ধীদের জন্য কাজ করে, তারা এখানে তাদের কথাগুলা বলতে পেরেছে। এবং এখানে আমি মনে করি অনেক কথাই এখানে আসছে এই প্রতিবন্ধী মানুষদের জন্য।